নমস্কার কবি জয় গোস্বামীর লেখা কবিতা মালতীবালা বালিকা বিদ্যালয় বেনিমাধব মাধব তোমার বাড়ি যাব বেনিমাধব তুমি কি আর আমার কথা ভাবো বেণী মাধব মোহনবাসী তমাল তরু মূলে বাজিয়েছিলে আমি তখন মালতি স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি ছোট্ট ঘর। বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর আমি তখন নবম শ্রেণী আমি তখন শাড়ি আলাপ হলো বেণী মাধব সুলেখাদের বাড়ি বেণী মাধব লেখা লেখাপড়াই ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে মাধব আমার বাবা দোকানে কাজ করে কুঞ্জে অলি গুঞ্জে তবু ফুটেছে সন্ধে বেলা পড়তে বসে অঙ্কে ভুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন শোলো ব্রিজের ধারে বেণী মাধব লুকিয়ে দেখা হলো বেনিমাধব বেনিমাধব এত দিনের পরে সত্যি বলো সেসব কথা এখনো মনে পড়ে সেসব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে আমি কেবল একটি দিনে তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে অপূর্ব সে আলো স্বীকার করি দুজনকেই মানিয়েছিল ভালো জুড়িয়ে দিল চোখ আমার পুড়িয়ে দিল চোখ বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক রাতে এখন ঘুমোতে যাই একতলার ঘরে মেঝের উপর বিছানা পাতা জ্যোৎস্না এসে পড়ে আমার পরে যে বোন ছিল চোরা পথের বাকে মিলিয়ে গেছে জানি না আজ কার সঙ্গে থাকে আজ জুটেছে কাল কি হবে কালের ঘরে শনি আমি এখন এই পাড়ায় সেলাই দিদিমনি আগুন বেনি মাধব আগুন জলে কই কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই নমস্কার